Hello everyone, welcome to my channel Simple Lifestyle of Amrita. মেয়ের আবদারে আজকে বানালাম ধোকার ডালনা। অনেক দিন ধরেই বলছিল বানাতে, তা ভাবলাম আজকেই বানিয়ে ফেলি। প্রথমে ধোকার প্যাকেট কেটে গুঁড়োটাকে উষ্ণ গরম জলে পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে গুলে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। তারপর কড়াইতে তেল গরম করে ব্যাটারটাকে ড্রাই করতে নাড়লাম। একটু সময় লাগে এটা ড্রাই করতে, করে আবার এটাকে ঠান্ডাও করতে হবে। অনেক দিন ধরেই মেয়ে বলছিল মা ধোকার ডালনা করো করো, করা হয়ে উঠছিল না, কারণ একটু সময় সাপেক্ষ ব্যাপার। তারপর এটাকে ড্রাই করে নিয়ে আমি একটা থালায় তেল ব্রাশ করে নিয়ে এটাকে ঢেলে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণের জন্য, না হলে আমি এটাকে সাইজ মতন কাটতে পারবো না। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি ধোকাগুলো ভাজবার জন্য। তারপর আমি পিস পিস করে এগুলোকে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে মোটামুটি, আমি কড়াইতে দিয়েও দিয়েছি ভাজার জন্য। অল্প অল্প করে ভেজে নিচ্ছি, ভেজে সবকটা একটা থালায় তুলে রাখবো। এর মধ্যে আমি একটা থালায় সমস্ত মশলাগুলোকে রেডি করে নিয়েছি এবং কড়াইতে আলুগুলোকে আগে পরিমাণ মতো নুন দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে রেখে দেবো, ভেজে তুলে রাখবো। আলুগুলো আমার মোটামুটি ভাজা হয়েই গেছে। তারপর কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে তারপরে আমি একটু সামান্য গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি আগেই টমেটো আর আদাটা ঘষে রেডি করে রেখেছিলাম, এইগুলো আমি এবার একটু তেলে দিয়ে দেবো। টমেটোটা আগে দিলাম, টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি আদার পেস্টটা দিয়ে দেবো। তারপর এগুলো একটু নেড়ে চেড়ে আমি এক এক করে মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি কারণ বেশি ঝাল আমার বাড়িতে কেউ খেতে চায় না, সেই কারণে জাস্ট রঙের জন্য। তারপর ধনে গুঁড়ো দিলাম আর জিরে গুঁড়ো দিলাম। এটা শাহি গরম মশলা গুঁড়ো, এটা এখন দেবো না, এটা পরে দেবো। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে মিক্স করার জন্য আমি একটু এতে জল অ্যাড করব।
ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ না একটু তেল ছেড়ে ছেড়ে আসে। তারপর এর মধ্যে আমি আলুগুলো আর কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা ছিল আমি চিড়ে চিড়ে রেখেছি, সেগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আলুতে তো আমার নুন দেওয়া ছিল, আর একটু আন্দাজ মতো নুন আমি অ্যাড করলাম। আর এর মধ্যে আমি একটু মিষ্টিটাও এখনই দিয়ে দিলাম। একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম গ্রেভি বানানোর জন্য। আর আলুটাও তো সেদ্ধ করতে হবে। গ্রেভিটা ফুটে উঠলে আমি একে একে ধোকাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর আমি কিছুক্ষণ এই গ্রেভিটা তৈরি হওয়ার জন্য এবং আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে কড়াইটা এই গ্যাসটা সিম করে রেখে দেবো। খানিকক্ষণ পর আমি ঢাকাটা খুললাম, খুলে দেখলাম আলুগুলো সেদ্ধও হয়ে গেছে, গ্রেভিটাও মোটামুটি রেডি। এর মধ্যে আমি শাহি গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। আর দেব শেষে এক চামচ মতন ঘি। রান্নাটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে রাখবো। তো আমার ধোকার ডালনা রেডি হয়ে গেছে। দেখি মেয়ে খেয়ে কি বলে, কেমন হয়েছে। কি জানি ভালো হয়েছে কিনা, দেখি কি বলে। মেয়ে তো বলল দারুণ। Thank you for watching.